কি সুন্দর প্রাকৃতিক বাংলাদেশে ভরপুর আমাদের দেশ, দেখুন আহ অসাধারণ বিউটিফুল। কি সুন্দর এই যে চা পাতা ছিঁড়েছে, এটা ওজন দিচ্ছে, তারপরে আবার এটাকে এই যে গাড়িতে উঠাচ্ছে। ইস, এই সৌন্দর্যগুলো কোথায় পাবো আমরা? এই ভিডিওগুলা কেউ দেখতে পাবে সাধারণত? দেখুন এই যে এনারা এখান দিয়ে আসতেছেন, এ যাচ্ছেন, এই লাইন ধরে দাঁড়াচ্ছে, এই লাইন ধরে দাঁড়ায় আবার ওই পেকআপে উঠাচ্ছে মালগুলা।
দোস্ত একটা ছবি তুলে দি দোস্ত।
কি সুন্দর আহ প্রাকৃতিক সৌন্দর্য আমাদের বাংলাদেশ।
আর যাবো এদিকে আও।
এই বাংলাদেশের সৌন্দর্যের কোনো শেষ নাই। খালি বাংলাদেশের মানুষ চোর, ছেঁচড়া, বাটপা, সিটার, দুর্নীতিবাজ, সন্ত্রাস বেশি বলে বাংলাদেশের মূল্য নাই। নইলে আসলে বাংলাদেশের অনেক কিছুই ভালো ছিল। কি সুন্দর দেশ আমাদের। খালি যদি এই দেশের মানুষগুলা ভালো হতো, আমি মনে করি যে এই দেশের কোনো কমতি থাকতো না। এই দেশে অন্য ক্যান্টিন থেকে এই দেশ অনেক ভালো ছিল। আহ টাকা দিয়ে ঘুরে এসে এগুলা দেখতে পারবেন না আপনারা। দেখুন,
দোস্ত একটা ছবি তুল না, কি করে দোস্ত একটা ছবি তুল না এদিকে ব্যাকগ্রাউন্ড এই।
দেখো কি সুন্দর, কি সুন্দর প্রাকৃতিক বাংলাদেশ আমাদের। আহ অসাধারণ। এনারা কয় টাকা পায় জানেন? এনারা সারাদিন এই কাজ করে মাত্র একশো টাকা, একশো বিশ টাকা পায়। হ্যাঁ, আর আমরা দেখুন কত মানুষ লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করে, তাদের পেট ভরে না। আর এনারা সাধারণত গায়ে খাটা মানুষ, মাত্র একশো টাকা দেড়শো টাকা ইনকাম করে সংসার চালায়। আমি মনে করি এদের জন্য কিছু একটা করে দেওয়া উচিত, এই কষ্ট করা মানুষগুলোর জন্য কিছু করা উচিত। সিলেটি অনেক বড় লোক আছে কিন্তু, আর যারা গরিব অনেক গরিব, আর যারা বড় লোক অনেক বড় লোক। দেখুন এই সিলেটবাসী অনেক কষ্ট করেন, সারা বাংলাদেশ ঘুরি আমরা, কত সৌন্দর্য দেখি।